হরে কৃষ্ণ। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একাদশী ভৈমী বা ভীম বা জয়া একাদশী। এই ভীম একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ষষ্ঠ অধ্যায়। ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন, এই অধ্যায়ের শ্লোক এক থেকে আট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষষ্ঠ অধ্যায় ব্রহ্মা শিবকে প্রসন্ন করলেন, শ্লোক এক থেকে দুই। মৈত্রেয় উবাচ অথ দেবগণা সর্বে রুদ্রানীকৈ পরাজিতা শূলপট্টি শনিস্ত্রিংশ গদা পরিঘমুদ্গরৈ সংছিন্ন ভিন্ন সর্বাঙ্গা সর্তিক সভ্যা ভয়াকুলা স্বয়ম্ভুভে নমস্কৃত্য কার্ৎসন্নৈ হরে কৃষ্ণ কার্ৎসন্নেন্নৈ তন্ন বেদয়ন। অনুবাদ। মৈত্রেয় বললেন, সমস্ত পুরোহিত, যজ্ঞসভার সদস্য এবং দেবতারা শিবের সৈন্যদের দ্বারা পরাজিত হয়ে ত্রিশূল, তরবারি ইত্যাদি অস্ত্রের দ্বারা সর্বাঙ্গে আহত হয়ে ভয় ও বিহ্বল চিত্তে ব্রহ্মার কাছে উপস্থিত হলেন। তাকে প্রণতি নিবেদন করার পরে দক্ষের যজ্ঞে যা কিছু হয়েছিল তা সবিস্তারে তারা নিবেদন করতে শুরু করলেন। ইতি শ্লোক এক থেকে দুই। শ্লোক তিন। উপলভ্য পুরৈ বৈ তদ্ভগবানব্জ সম্ভব নারায়ণশ্চ বিশ্বাত্তা। হরে কৃষ্ণ। ন কস্যাধরমিয়তু। অনুবাদ। ব্রহ্মা এবং বিষ্ণু উভয়ে পূর্বেই জানতেন জানতে পেরেছিলেন যে দক্ষ যজ্ঞে এই সমস্ত ঘটনাগুলি ঘটবে, তাই তারা সেই যজ্ঞে যাননি। তাৎপর্য। ভগবদ্ গীতায় সাত ছাব্বিশ ভগবান বলেছেন, বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন। অতীতে যা কিছু ঘটেছে এবং ভবিষ্যতে যা কিছু ঘটবে তা সবই আমি জানি। ভগবান শ্রীবিষ্ণু সর্বজ্ঞ এবং তাই দক্ষের যজ্ঞস্থলে যা ঘটবে তা তিনি জানতেন। সেই কারণে নারায়ণ এবং ব্রহ্মা কেউই দক্ষের সেই মহান যজ্ঞে যোগদান করেননি। ইতি শ্লোক তিন। শ্লোক চার। তদা কর্ণ বিভু প্রাহ তেজীয়সী কৃতাগসী ক্ষেমায় তত্র সা ভুয়ান্ন প্রায়েণ ভূভু শত শতাম। হরে কৃষ্ণ। প্রায়েণ বুভু শতাম। অনুবাদ: দেবতা এবং সেই যজ্ঞে অংশগ্রহণকারী সদস্যদের সমস্ত বক্তব্য শ্রবণ করে ব্রহ্মা বললেন, মহাপুরুষদের নিন্দা করে এবং তার ফলে তার চরণ কমলে অপরাধ করে যজ্ঞ অনুষ্ঠান দ্বারা তোমরা কখনোই সুখী হতে পারবে না। এইভাবে তোমরা কখনোই সুখ লাভ করতে পারবে না। তাৎপর্য: ব্রহ্মা দেবতাদের বলেছিলেন যে দক্ষ যদিও তার সকাম যজ্ঞের ফল উপভোগ করতে চেয়েছিলেন, কিন্তু শিবের মতো একজন মহাপুরুষের চরণে অপরাধ করে তা উপভোগ করা কখনো সম্ভব নয়। যুদ্ধে দক্ষের মৃত্যু হওয়াটাই ভালো হয়েছে, কারণ সে বেঁচে থাকলে বারবার মহাপুরুষদের চরণে এইভাবে অপরাধ করত। মনু প্রদত্ত আইন অনুসারে হত্যাকারীকে দণ্ড দেওয়া তার পক্ষে মঙ্গলজনক, কারণ তাকে বধ করা না হলে সে আরও মানুষদের হত্যা করবে এবং এইভাবে এত মানুষকে হত্যা করার ফলে বহু জন্ম ধরে তার ফল ভোগ করবে। তাই হত্যাকারীকে রাজার দণ্ডদান করা উপযুক্ত। যদি কেউ অত্যন্ত অপরাধী হয় এবং ভগবানের কৃপায় তাদের হত্যা করা হয়, তাহলে তাদের পক্ষে তা মঙ্গলজনক। পক্ষান্তরে বলা যায় যে ব্রহ্মা দেবতাদের কাছে বলেছিলেন যে দক্ষের মৃত্যু হওয়াটাই ভালো হয়েছে। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। অথাপি উ অঙ্কৃত ক্লিম্বিষা ভবং যে বর্হিষ ভাগভাজং পরাদু প্রসাদয়ধ্বং পরিশুদ্ধ চেতসা ক্ষিপ্র প্রসাদং প্রগৃহীতাঙ্ঘ্রিপদ্মম। অনুবাদ: শিবকে তার যজ্ঞাংশ থেকে বঞ্চিত করার ফলে তোমরা সকলেই তার শ্রীপাদপদ্মে অপরাধ করেছ। তবুও যদি তোমরা শুদ্ধ অন্তঃকরণে তার শ্রীপাদপদ্মে প্রণত হয়ে তার শরণ গ্রহণ করো, তাহলে তিনি অত্যন্ত প্রসন্ন হবেন। তাৎপর্য: শিবের আর একটি নাম আশুতোষ। আশু মানে অতি শীঘ্র এবং তোষ মানে প্রসন্ন হওয়া। দেবতাদের উপদেশ দেওয়া হয়েছিল তারা যেন শিবের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করেন, এবং যেহেতু তিনি অতি শীঘ্র সন্তুষ্ট হন, তাই অবশ্যই তাদের উদ্দেশ্য সাধন হবে। ব্রহ্মা শিবের মনোভাব খুব ভালোভাবেই জানতেন এবং তার দৃঢ় বিশ্বাস ছিল যে অপরাধী দেবতারা যদি শুদ্ধ চিত্তে শিবের শরণাগত হন, তাহলে তিনি তাদের সমস্ত অপরাধ ক্ষমা করবেন। ইতি শ্লোক পাঁচ, শ্লোক ছয়। আশাশানা জীবিত মধ্যরস্য লোক সপাল কুপিতে ন যস্মিন তমাশু দেবং প্রিয়া বিহীনং ক্ষমাপয়োধ্যং হৃদি বিদ্যং দুরুক্তৈ। অনুবাদ: ব্রহ্মা তাদের উপদেশ দিয়ে বললেন যে শিব এতই শক্তিশালী যে তিনি ক্রুদ্ধ হলে লোকপাল সহ সমস্ত গ্রহলোক তৎক্ষণাৎ বিনষ্ট করতে পারেন। তিনি আরও বলেছিলেন যে শিব তার প্রিয়তমা পত্নীর বিয়োগে অত্যন্ত ব্যথিত হয়েছেন এবং দক্ষের নিষ্ঠুর বাক্যের দ্বারা তিনি বিশেষভাবে মর্মাহত হয়েছেন। এই অবস্থায় ব্রহ্মা তাদের উপদেশ দিয়েছিলেন যে তৎক্ষণাৎ শিবের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করাই তাদের পক্ষে পক্ষে মঙ্গলজনক হবে। হরে কৃষ্ণ। ইতি শ্লোক ছয়, শ্লোক সাত। নাহং ন যজ্ঞ ন চ উমন্যে যে দেহ ভাজ মুনয়শ্চ তত্ত্বম বিদু প্রমাণং বলবীর্যয়োর্বা যস্যাত্মতন্ত্রস্য ক উপায়ং বিধিত শ্বেত। অনুবাদ: ব্রহ্মা বলেছিলেন যে শিব যে কত শক্তিশালী তা তিনি স্বয়ং ইন্দ্র যজ্ঞসভায় সমবেত সমস্ত সদস্যেরা হরে কৃষ্ণ। অথবা সমস্ত মুনি ঋষিরা কেউই জানতেন না। হরে কৃষ্ণ, কেউই জানেন না। সেই অবস্থায় কে তার শ্রীপাদপদ্মে অপরাধ করতে সাহস করবে? তাৎপর্য, শিবের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করার উপদেশ দেওয়ার পর ব্রহ্মা দেবতাদের বলেছিলেন কিভাবে শিবের কাছে গিয়ে সেই বিষয়টি উপস্থাপন করতে হবে এবং কিভাবে তাকে প্রসন্ন করতে হবে। ব্রহ্মা এও বলেছিলেন যে কোনো বদ্ধ জীব, এমনকি তিনি এবং সমস্ত দেবতারাও জানেন না কিভাবে শিবকে সন্তুষ্ট করতে হয়। কিন্তু তিনি বলেছিলেন, শিব যে অতি সহজে সন্তুষ্ট হন তা আমাদের জানা আছে, তাই চলো তার শ্রীপাদপদ্মে পতিত হয়ে আমরা তার প্রসন্নতা বিধানে চেষ্টা করি। প্রকৃতপক্ষে সমস্ত জীবের কর্তব্য হচ্ছে সর্বদা পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া। ভগবদ্গীতায় সেই নির্দেশ দেওয়া হয়েছে। ভগবান বলেছেন, সকলেই যেন তাদের মন গড়া সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল তার শরণাগত হয়। তার ফলে জীব তার সমস্ত পাপের ফল থেকে মুক্ত হতে পারবে। তেমনি এখানেও ব্রহ্মা নির্দেশ দিয়েছেন যে তারা যেন শিবের শ্রীপাদপদ্মে শরণাগত হন, কারণ তিনি যেহেতু অত্যন্ত কৃপালু এবং সহজেই প্রসন্ন হন, তার ফলে তাদের বাঞ্ছিত ফল লাভ হবে। ইতি শ্লোক সাত, শ্লোক আট। স ইহুমাদিশ্য সুরানোজস্তুতৈ সমন্বিত পিতৃভি সপ্রজেশৈ। যশ যজৌ, হরে কৃষ্ণ, যজৌ সদ্দিষ্ণান্নিলয়ং পুরোদ্দিশ কৈলাসমদ্রি প্রবরং প্রিয়ং প্রভো। অনুবাদ, এইভাবে দেবতাদের উপদেশ দিয়ে পিতৃগণ, প্রজাপতিগণ এবং দেবতাগণ সহ ব্রহ্মা তার স্বধাম থেকে শিবের প্রিয়তম আলয় গিরিরাজ কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাৎপর্য, শিবের ধাম কৈলাসের বর্ণনা পরবর্তী চোদ্দটি শ্লোকে করা হয়েছে। ইতি শ্লোক আট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।